চাকরি দুর্নীতিকাণ্ডে এখনো জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু CBI এর রিপোর্টে এখন এই মুহূর্তে ভয়ঙ্কর কিছু নাম উঠে এসেছে, যেগুলো দেখে বোঝা যায় যে তৃণমূল সরকারের আমলে প্রত্যেকেই চাকরির সুপারিশ করতেন, প্রায় প্রত্যেকেই। মানে তৃণমূলের এমন এমন নেতার নাম সামনে এসছে যারা পার্থ চট্টোপাধ্যায়কে সুপারিশ করেছিলেন লিস্ট দিয়ে যে এদের এদেরকে চাকরি পেতে দিতে হবে। এবং গত বছরের জুন মাসে CBI এর তদন্তকারীরা সল্টলেকের বিকাশ ভবনের ওয়্যার হাউসে হানা দিয়েছিলেন। সেখানে বেশ কিছুদিন টানা তল্লাশি চালাবার পর একাধিক নথি উদ্ধার হয়েছিল। সেই নথি থেকে পরিষ্কার দেখা যাচ্ছে যে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে প্রায় প্রত্যেকটা তৃণমূলের নেতা, বিধায়ক, সাংসদ প্রত্যেকেই নিজের নিজের সুপারিশপত্র জমা দিয়েছিলেন। এবং সেই সুপারিশ কারা জমা দিয়েছিলেন, কাদের নাম জমা দিয়েছিলেন, একেবারে লিখিত লেখা আছে পরিচয় সমেত। CBI এর ভয়ঙ্কর রিপোর্ট প্রকাশ্যে এসছে এবং যেটুকু জানা যাচ্ছে এখনো অবধি যা চেক করা হয়েছে CBI এর তথ্য অনুসারে মোট তিনশো চব্বিশ জনের সুপারিশ আছে এবং সেই সুপারিশগুলো করেছিলেন তৃণমূলের বেশ কয়েকজন নেতা, যাদের মধ্যে আবার এক দুজন এই মুহূর্তে আবার BJP তে জয়েন করেছেন। ফলে তৃণমূলের মুখ পোড়ার সঙ্গে সঙ্গে বিধানসভা ভোটের আগে BJP তেও যে এই চাকরি চুরি দুর্নীতির কাঁটা খচখচ করে বিঁধবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কাদের নাম উঠে এসছে, তৃণমূলের তৎকালীন কোন কোন নেতার নাম উঠে এসছে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বেচারি পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে। তিনি কত লোককে চুরি করে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ঢুকিয়েছেন ভেতরে, আজও CBI জানাতে পারেনি আমাদের। কত হাজার শিক্ষক জালিগিরি করে ঢুকে গেছে টাকা পয়সার বিনিময়ে আমরা এখনো জানি না। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যেতে বসেছে, তাদের মধ্যে কতজন জালি আমরা এখনো জানতে পারিনি। দু হাজার এগারোর পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর থেকে যত শিক্ষক নিয়োগ হয়েছে, এখন সন্দেহ হচ্ছে তাদের মধ্যে মনে হয় নব্বই শতাংশই জালি শিক্ষক। পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন রাজ্যের শিক্ষামন্ত্রী, স্বাভাবিক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমন কোনো দপ্তর নেই যেখানে চুরি হয়নি। মন্ত্রী, শান্ত্রী, বিধায়ক, নেতা সবাই একবার করে জেলে থেকে ঘুরে এসেছে। অভূতপূর্ব একটা দুর্নীতির সরকার চলছে। পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন, কিন্তু এবার CBI রিপোর্টে দেখা যাচ্ছে যে এই পার্থ চট্টোপাধ্যায়ের কাছেও তৃণমূলের বেশ কিছু নেতা নেত্রী সুপারিশ পাঠিয়েছেন। সেই সুপারিশের তালিকা এই জুন মাসে CBI তদন্তকারীরা সল্টলেকের বিকাশ ভবনের যে ওয়্যার হাউসে হানা দিয়েছিলেন সেখান থেকে উদ্ধার হয়েছে। এবং সেখানে কাদের কাদের নাম রয়েছে, বেশ কিছু নাম CBI এর এই তদন্তে উঠে এসেছে। কোন কোন বিধায়ক, সাংসদ, নেতাদের নাম রয়েছে?
নির্মল ঘোষের নাম রয়েছে, তৃণমূল নেতা, এখনো বিধায়ক আছেন। আরজি করে নির্যাতিতার এই যে কাণ্ড, সেখানে নির্মল ঘোষকে আমরা দেখেছি কিভাবে পানিহাটি শ্মশানে দাঁড়িয়ে থেকে এই নির্যাতিতার মৃতদেহ যত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া সম্ভব পুড়িয়ে দিয়েছিলেন। তার পেছনে প্রধান ভূমিকা ছিল কার? এই নির্মল ঘোষের। নির্মল ঘোষের নাম উঠে এসছে CBI তদন্তে। বীণা মণ্ডল বিধায়কের নাম উঠে এসছে, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক, এদের নাম একেবারে বিধায়ক হিসাবে পরিচয় রয়েছে। এই নথিতে আর কার নাম রয়েছে? রাজ চক্রবর্তী, যদিও তার কোনো পরিচয় লেখা নেই, শুধু রাজ চক্রবর্তী লেখা আছে। ফলে এই রাজ চক্রবর্তী বর্তমানের বিধায়ক রাজ চক্রবর্তী কিনা সেটা এখনো পরিষ্কার নয়। CBI পরিষ্কার করলে আমি আপনাদের জানাতে পারবো। কিন্তু ওই যে বললাম যে তৃণমূলের এই কাঁটা, এই দুর্নীতির কাঁটা এবার অল্প হলেও BJP তেও খচখচ করে বিঁধবে। দুই তৃণমূল নেতার নাম উঠে এসছে যারা তখন তৃণমূলের কাছের লোক ছিলেন, একজন তৃণমূলের সাংসদ ছিলেন, একজন তৃণমূলের কাছের লোক পুলিশ সুপার ছিলেন। এই দুজনের নাম উঠে এসছে, একজনের নাম দিব্যেন্দু অধিকারী এবং একজনের নাম ভারতী ঘোষ। তাদেরও নাম এই তালিকায় রয়েছে। দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষও পার্থ চট্টোপাধ্যায়কে সুপারিশ করেছিলেন, CBI রিপোর্টে এমনটাই উঠে এসছে। আরো নাম দেখতে পাচ্ছি, মমতা বালা ঠাকুর, তার নাম উঠে এসছে, শওকত মোল্লার সঙ্গে মমতা বালা ঠাকুরের নাম রয়েছে। এরা প্রত্যেকেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন, চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করেছিলেন। CBI কিন্তু এখনই জানায়নি যে এই তিনশো চৌত্রিশ জন তিনশো চব্বিশ জন চাকরি প্রার্থীর মধ্যে কতজন চাকরি পেয়েছে এবং এই তিনশো চব্বিশ জন সুপারিশ যাদের পাঠানো হয়েছে তারা আদৌ পরীক্ষা দিয়েছে কিনা আমরা জানি না, তাদের আদৌ লিস্টে নাম আছে কিনা আমরা জানি না, তাদের আদৌ বাকি সবকিছু কমপ্লিট হয়েছে কিনা আমরা জানি না, এদের মধ্যে কতজন চাকরি পেয়েছে আমরা জানি না, এদের মধ্যে কতজন দুর্নীতি করে চাকরি পেয়েছে সেটাও আমরা জানি না। শুধু CBI এর প্রাথমিক রিপোর্ট আমরা কি জানতে পেরেছি যে এই যে এতগুলো তৃণমূল নেতার নাম আমি বললাম, যে তৃণমূলের নেতাদের মধ্যে দু একজন এখন BJP তে জয়েন করেছেন, দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষ। বাকি যে তৃণমূল নেতাদের নাম আমি বললাম, যারা পার্থ চট্টোপাধ্যায়কে সুপারিশ করেছিলেন বেশ কিছু নাম রিক্রুট করার জন্য প্রাথমিক শিক্ষার জন্য, প্রাথমিক শিক্ষকের জন্য, কি কি নাম আরো একবার শুনে নিন: শওকত মোল্লা, মমতাবালা ঠাকুর, নির্মল ঘোষ, বীণা মণ্ডল, শ্যামল সাঁতরা, রবীন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক। এই কজনের নাম আপাতত উঠে এসছে এবং নথিতে দেখা যাচ্ছে এদের প্রত্যেকের নাম এবং যাদের নাম এরা পাঠিয়েছিলেন, যে সমস্ত ক্যান্ডিডেটের নাম এরা পাঠিয়েছিলেন, সেই নথি রিসিভড অ্যাট অফিস বলে উল্লেখ করা রয়েছে এবং তার নিচে কয়েকজন চাকরি প্রার্থীর নাম রয়েছে। তদন্তকারীরা মনে করছেন কিছু নাম সরাসরি কোন একটা অফিসে সুপারিশ করা হয়েছিল, বোঝার সুবিধার জন্য রিসিভড অ্যাট অফিস লিখে রাখা হয়েছে নথিতে।
এখন আমি জানি না যে CBI এইগুলো দেখার পর কি কি ব্যবস্থা নেবে, যদিও প্রত্যেকেই জানিয়েছেন যে এদের সঙ্গে কোনো সম্পর্কই নেই, পার্থ চট্টোপাধ্যায়কে আমরা কোনো রকম সুপারিশ করিনি। আমি জানি না, আমরা জানি না CBI এই নিয়ে কি কথা আসছে, তবে CBI ডাকলে সহযোগিতা করব, আমরা এর সঙ্গে যুক্ত নেই। এই যাদের যাদের নাম আমি আপনাদের বললাম প্রত্যেকেই বলেছেন, এমনকি ভারতী ঘোষ বলেছেন আমি এসপি থাকাকালীন অনেক লোকের উপকার করেছি, কিন্তু সবটাই আমার আইনের গণ্ডির মধ্য থেকে। কারো পরীক্ষা কেন্দ্র বদলের দরকার সেখানে বলেছি, তবে যারা পাশ করেনি বা পরীক্ষায় পরীক্ষা দেয়নি, সাদা খাতা জমা দিয়েছে, তাদেরকে চাকরি দিয়ে দাও, এরকম কথা আমি কখনো বলিনি। আমি জানি না এদের বিরুদ্ধে CBI কি ব্যবস্থা নেবে বা এদিকে ডেকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করবে কিনা। নির্মল ঘোষ, বীণা মণ্ডল, শওকত মোল্লা, শ্যামল সত্রা, রবীন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক, রাজ চক্রবর্তী, দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, এদের নাম আপাতত উঠে এসছে। আমি জানি না CBI এই দু হাজার চোদ্দ সালের প্রাথমিক দুর্নীতির অভিযোগের ভিত্তিতে যে দু হাজার বাইশ সাল থেকে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, এই নিয়ে কোনো তদন্ত করবে কি না। বিকাশ ভবনের ওয়্যার হাউসে অভিনয় অভিযান চালিয়ে CBI এই নথিগুলো উদ্ধার করেছে। প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতি, যে নামগুলো পার্থ চট্টোপাধ্যায়কে সুপারিশ আকারে পাঠানো হয়েছিল, কিভাবে দুর্নীতি হয়েছে, আদৌ দুর্নীতি হয়েছে কিনা, এই দুর্নীতির পেছনে কজন শিক্ষক চাকরি পেয়েছেন, এটা CBI আমাদের পরিষ্কার করে জানালেই আমি আপনাদের সামনে তুলে ধরবো the news বাংলার পর্দায়। ততদিন দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে যাওয়া এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।